পুলিশ আমাদের কাছে জিজ্ঞেস করি, ভাই চায়না বাঁধটা কোন দিকে? সোজা। ওকে, ফ্লাইওভারের নিচ দিয়ে ডানে যেতে হবে। Okay, thank you. তো এখন যাচ্ছি সিরাজগঞ্জের সেই চায়না বাঁধে। তো রাস্তাটা খুবই সুন্দর, মানে মন ভালো করার মতো একটা রাস্তা, স্পেশালি যারা বাইকার, বাইক প্রেমিক তাদের জন্য অস্থির একটা রাস্তা। বলতে তবু দেয় না হৃদয় কতটা তোমায় ভালোবাসি, চলতে গিয়ে মনে হয়। এই এই মাদার বোর্ড ক্ষণিকের ছেলে চুদলিং পং, শালা তিন চাক্কা, ওদের হাইওয়েতে উঠাই নিষেধ, সেখানে আবার যাচ্ছে উল্টা, অ্যাক্সিডেন্ট কেন হবে না? তো সরকার এদের আলাদা করে ল্যান্ড করে দিছে যেন তারা হাইওয়েতে না উঠে, তারপরেও তারা হাইওয়েতে উঠে আবার উল্টাও যায়। তো এই ফ্লাইওভারের নিচে যেতে হবে। তো এই ডান বাম খুবই রিস্কি, খুব সাবধানে পার হইতে হয়। এখানে আমাদের টাঙ্গাইলের কিছুদিন আগে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে একটা। তো ফাইনালি চলে আসলাম চায়না বাঁধে। তো আজকে একটা মজার জিনিস দেখাবো, কিভাবে মানুষ স্পেশাল ক্লাস কোচিং করে। এই তো যাচ্ছে স্পেশাল ক্লাস করতে। এখান থেকে শুরু special class, special coaching, special everything শুরু এখান থেকে। এই যে অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে মনে হচ্ছে। তো এটা হচ্ছে China Badh school and college and coaching centre. এই যে যাচ্ছে ক্লাস করতে, কোচিং করতে। এই যে অলরেডি একটা ক্লাস শুরু হয়ে গেছে। তো এরকমভাবেই এই যে স্কুল বাসে চলে আসছে ক্লাস করতে অনেক দূর থেকে। এখানে এভাবে স্পেশাল স্পেশাল ক্লাস কোচিং হয়। এই যে তাদের টিচার এখনো আসে নাই, টিচার আসলে তাদের স্পেশাল ক্লাস শুরু হয়ে যাবে। এই যে তারা মুরগি খোঁজার ধান্দায় আছে, মুরগি খুঁজলে তারা স্পেশাল ক্লাস শুরু করে দেবে। এখানে পর্দা টানানো আছে, পর্দার আড়ালের ভিতরে স্পেশাল স্পেশাল ক্লাস হয়। স্কুল বাস থেকে নামলো স্পেশাল ক্লাস করার জন্য। এখানে মনোরম পরিবেশ, পর্দা টানায় দিছে যেন কেউ ডিস্টার্ব না করতে পারে স্পেশাল ক্লাস করতে। স্পেশাল ক্লাস কোচিং দুইটাই হয়। যারা সিভিলে আসছে তারা স্পেশাল কোচিং করছে, আর যারা স্কুল ড্রেস পরে আসছে তারা তো ক্লাস করছে। তো আমি লাউডলি কথা বলতে পারলাম না, কারণ লাউডলি কথা বললে তার স্পেশাল ক্লাস বাদ দিয়ে আমাকে স্পেশাল ক্লাস করানোর চেষ্টা করবে। তো এই হচ্ছে আমাদের চায়নাবাঁধের অবস্থা। এই যে এটা তো পুরাই সুপার স্পেশাল ক্লাস করতেছে। করো ভাই, তোমাদের সময়, আমাদের নাইও, আমরা ক্লাস করাইতেও পারি না।
এখানে পার্সোনাল ফটোগ্রাফার। তো এটা হচ্ছে রিয়েল চায়না বাঁধ। এটা চায়নারা একটা বাঁধ করে দিছে। এটা যমুনা নদীর পাড় ধরে অনেক দূর পর্যন্ত চলে গেছে। এই চায়না বাঁধটা করার কারণে যমুনা নদীর ভাঙ্গনটা রোধ হয়েছে। তো এটার করার উদ্দেশ্য এটাই যেন যমুনা নদীর ভাঙ্গনটা রোধ হয়। তো এটার সুযোগ নিয়ে যারা এখানে স্পেশাল ক্লাস করতে আসে, আমি তাদের গার্জেনের প্রতি একটা অনুরোধ করব, অবশ্যই আপনার সন্তানের প্রতি খেয়াল রাখবেন, সে আসলে স্কুলে যে ক্লাস করছে নাকি এই চায়না বাঁধে এসে স্পেশাল ক্লাস করছে, এটা অবশ্যই মাথায় রাখবেন, খেয়াল রাখবেন যেন আপনার সন্তান ভুল পথে না যায়। তো যাই হোক, আমার গার্লফ্রেন্ড একটু বায়না ধরলো যে এত সুন্দর জায়গায় আসছি, একটা তাকে যেন ছবি তুলে দিই। এখানে একটু স্লো করি, আবার কেউ অন্য কিছু ভাববেন না, আমার গার্লফ্রেন্ড মানে হচ্ছে আমার বাইক, বাইকের কথা বললাম। আমার কোনো পিলিয়ন নয় ভাই, আমি একা একাই ঘুরি। তো ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখলেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি খুব শীঘ্রই তাদের গিফটের ব্যবস্থা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।